আসসালামু আলাইকুম, Nahar's Kitchen সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে মজার একটা রেসিপি শেয়ার করব। তালের রস দিয়ে পিঠা আমার খুব পছন্দের, সেজন্য আম্মু আজকে আমাকে তালের রসের পিঠা বানিয়ে দিল। প্রসেস খুবই ইজি, চলুন দেখে নিই আম্মু কীভাবে বানিয়েছিল। এই পিঠার জন্য আমাদের লাগছে আটা, নারিকেল, চালের গুঁড়া, তালের রস, চিনি এবং লবণ। এই পিঠা বানানোর জন্য প্রথমে ডো তৈরি করতে হবে, যার জন্য কড়াইটা চুলাতে বসিয়ে তালের রস দিয়ে একটু নেড়ে নারিকেলটা দিয়ে দিব। তালের রস এবং নারিকেলটা মিশিয়ে আম্মু দিয়ে দিল চিনি আর লবণ। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিবে। সবগুলো একেবারে মিশে গেলে দিয়ে দিবে একটু তেল। এটা পরিমাণ মতো আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দিবেন। যখন চিনিটা মাখো মাখো এবং আঠালো হয়ে যাবে সব কিছুর সাথে, তখন দিয়ে দিবে পরিমাণ মতো পানি। পানির সাথে ভালোভাবে নেড়ে মিশ্রণটা মিশিয়ে নেবে। এরপর যখন পানিটা ফুটে যাবে, আম্মু দিয়ে দিবে চালের গুঁড়া আর আটা। এগুলো ভালোভাবে নেড়ে মিশিয়ে নিবে এবং নাড়তে থাকবে যেন লেগে না যায়। এগুলো ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিবে এবং সুন্দর একটা সফট একটা ডো বানাবে। হাত দিয়ে এভাবে ডলে ডলে একটা ডো বানাবে। দেখুন এরকম সফট হবে ডোটা। এরপর ডো থেকে অল্প অল্প করে নিয়ে বিভিন্ন শেপ দিয়ে পিঠাগুলো বানিয়ে নিব। এখানে আমিও আম্মুকে হেল্প করছিলাম। আমরা আমাদের পছন্দ মতো বিভিন্ন শেপ দিয়ে বানিয়েছি, আপনারাও আপনাদের পছন্দ মতো বিভিন্ন শেপ দিয়ে বানাতে পারবেন। দেখুন এই ছোট্টটা আমার ভাই বানিয়েছে, কি কিউট দেখতে হয়েছে তাই না? আর আমি বানিয়েছি এই সুন্দর গোলাপটা। এরপর তেল গরম করে একে একে পিঠাগুলো তেলে দিয়ে দিব এবং সুন্দর করে এমন লাল লাল করে ভেজে নিব। এই তো এইটুকুই ছিল আজকের রেসিপিটা, খুবই ইজি। আপনারাও বাসায় ট্রাই করুন এবং উপভোগ করুন। আমার তো দারুণ লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এটি বাচ্চারাও খুব পছন্দ করবে। এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।